আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সকাল সকাল চলে যাচ্ছি মাদারগঞ্জ নেটওয়ার্কিং একটা কাজে। তো রিক্সা নিয়ে চলে আসলাম পাঁচ রাস্তার মোড় হয়ে শেখের ভিটা, যেখান থেকে মাদারগঞ্জগামী সিএনজিগুলি যায়। তো সিএনজিতে এসে দেখি একজন লাগে, আমি আসাতে একজন পূর্ণ হলো, বাস উঠে গেলাম সিএনজিতে। এবার ছাড়ার পালা, সিএনজি স্টার্ট দিয়ে ছেড়ে দিল, চলে গেলাম মাদারগঞ্জের দিকে। মির্জা আজম চত্বর, যা বর্তমানে বিজয় চত্বর হয়ে মাদারগঞ্জের দিকে রওনা দিলাম। রাস্তাটা এখন অনেক সুন্দর, কোনো ঝাঁকি নাই। এই হচ্ছে আরডিএ ভবন, আর এটি হচ্ছে মাদারগঞ্জের দিকে যাওয়ার সময় সবচেয়ে জনপ্রিয় একটি এলাকা, যেটা আমরা আগেতে দাত ভাঙা সেতু নামে চিনতাম, সেটা এখন গীতিকার নজরুল ইসলাম বাবু সেতু নামে পরিচিত হয়েছে। চলে এসেছি মাদারগঞ্জ। এই হচ্ছে বালিজুড়ি বাজার মোড়, আর এটি হচ্ছে হাসপাতাল ও উপজেলা রোড। আমরা চলে এসেছি হাসপাতালের কাছাকাছি। এই তো হাসপাতালের বাউন্ডারি দেখতে পাচ্ছি, আর ওই তো মাদারগঞ্জ।